শান্তিনিকেতনের বসন্ত উৎসবের আদলে কোতুলপুর বিদ্যা বিকাশ স্কুলের পক্ষ থেকে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। কোতুলপুর বিদ্যা বিকাশ স্কুলের পক্ষ থেকে ফাগুনের শুরুতেই শুরু হয়ে গেল অন্য মাত্রার বসন্ত উৎসব। রবীন্দ্রনাথকে সামনে রেখে শান্তিনিকেতনের বসন্ত উৎসবের আদলে পালিত হল এই বসন্ত উৎসব। কোতুলপুর বিদ্যা বিকাশ স্কুলের এই উৎসব তৃতীয় বর্ষে পদার্পণ করল। বসন্ত উৎসবের সাথে সাথে স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হল কোতুলপুর নেতাজি মোড়ে। বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কোতুলপুর প্রদক্ষিণ করে নেতাজি মোড়ে মূল মঞ্চে এসে বিদ্যা বিকাশ স্কুলের ছাত্রছাত্রীরা ভিন্ন মাত্রায় বসন্ত উৎসব পালন করল। সন্ধ্যায় রয়েছে ভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারাও একটি বছর অপেক্ষায় থাকেন এই অনুষ্ঠানটির জন্য। বিদ্যা বিকাশ স্কুলের প্রধান শিক্ষিকা সীমা দে জানান, এই বসন্ত উৎসব ফাগুনের শুরুতেই আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করেছি। ছাত্রছাত্রীরা নাচ, গান, কবিতা আবৃত্তির মধ্য দিয়েই বসন্ত উৎসবটি পালন করে। পাশাপাশি স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানও পালন করা হয়। ফাগুনের শুরুতেই স্কুলের কচিকাঁচাদের নিয়ে এই বসন্ত উৎসব একটি অন্য মাত্রা পেয়েছে। সেই কারণেই বহু মানুষ এই বসন্ত উৎসবে সামিল হন। সারা বছরই স্কুলে নাচ, গান, আবৃত্তি, অঙ্কন ইত্যাদি অনুষ্ঠান চলে। আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান চালিয়ে যাবেন বলেই জানালেন বিদ্যা বিকাশ স্কুলের কর্ণধার অসিত দে।
এসে মৃদু মধুর মদির হেসে এসো পাগল হাওয়ার দেশে, রথে এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেনু।
এসো দেখা দাও। রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জতলে মধুকর যেন ফুল। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যাক পল্লব আবরণে। লাজুক প্রেমের মায়া মন্ত্রে পুলকিত প্রাণের বীণা।
এটা কোতুলপুর বিদ্যা বিকাশ স্কুলের পক্ষ থেকে হচ্ছে। আমাদের এই অনুষ্ঠান গত তিন বছর ধরে তেইশ সাল থেকে শুরু হয়েছে, এই নিয়ে তিন বছরে পড়েছে। এটা আমাদের একদম প্রাণের অনুষ্ঠান। বাচ্চারা সারা বছর অপেক্ষা করে এই অনুষ্ঠানটার জন্য। আমাদের এইটি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। বসন্ত উৎসব মানেই শান্তিনিকেতন, বসন্ত উৎসব মানেই রবীন্দ্রনাথ, বসন্ত উৎসব মানেই রবীন্দ্রসঙ্গীত। তো এই রবীন্দ্রনাথকে ভালোবেসে তার বসন্ত উৎসব, শান্তিনিকেতনের বসন্ত উৎসবে অনুপ্রাণিত হয়ে আমি এই বসন্ত উৎসবের সিদ্ধান্ত নিই এবং আমরা সবাই খুব আনন্দ করে এই অনুষ্ঠানটাতে অভিভাবক থেকে আরম্ভ করে ছাত্রছাত্রী সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
যাত্রাটা আমাদের শুরু হয়েছে কোতুলপুর বিদ্যা বিকাশ স্কুল থেকে শুরু হয়ে নেতাজি মোড় হয়ে এখন আমরা কোতুলপুর বল গ্রাউন্ডে এসেছি, ফুটবল গ্রাউন্ডে। তারপর আমাদের র্যালি, এখানে দুটো নাচ হবে, বাচ্চারা নাচ করবে। তারপর নাচ হওয়ার পর আমরা আবার র্যালি করে গিয়ে নেতাজি মোড়ে মূল মঞ্চে গিয়ে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। অনুষ্ঠানে সকল শিক্ষক শিক্ষিকা আর স্কুল কর্তৃপক্ষ, আমার হাজব্যান্ড, আমি, আর তাছাড়াও আছেন যত সমস্ত অভিভাবক অভিভাবিকারা এবং ছাত্রছাত্রীরা। অভিভাবকদের সহযোগিতা না হলে আমরা এই অনুষ্ঠান করতে পারবো না। আর এই অভিভাবকদের সহযোগিতাতেই আমরা এই এতটা আগাতে পেরেছি। আর নাচের ম্যাডাম তো আছেন, সমস্ত শিক্ষক শিক্ষিকারাই কোঅপারেশন করেছেন আমাদের।
কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, এসএস বাংলা নিউজ।